সবাইকে অ্যাডভান্স হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই খুব ভালোভাবে থেকো, মজায় থেকো, আর একে অপরকে ভালোবেসো। ভ্যালেন্টাইন্স ডে মানে সবার জন্যই ভালোবাসা, ইরেসপেক্টিভ অফ
হ্যাঁ হ্যাঁ একদম, সবার জন্য ভালোবাসা। সেই কারণে সোহাগে আদরেতেও আহ, ভালোবাসার কিছু শেড আমরা দেখতে চলেছি এই সপ্তাহে। আহ, সেটা জানার জন্য দেখতে হবে তো সোহাগে আদরে। আমাদের টাইম রিসেন্টলি চেঞ্জ হয়েছে, আমরা সাড়ে নটা থেকে এখন হয় সোহাগে আদরে।
ইয়া।
আহ, আপনাদের ভালোবাসা আমরা পাচ্ছি এবং আমরা আশা করবো আরো বেশি ভালোবাসা পাবো।
এবং ভ্যালেন্টাইন্স ডে তে তোমাদের কি করার মানে প্ল্যানিং থাকে? শুটিং তো থাকে, তাছাড়া আর কিভাবে কি কাটানো হয়?
তোমার কি প্ল্যান?
আমি তো এখানে অনেকগুলো ডেটস পেয়ে গেছি। আমার আমার এখানে বাপিদা আছে, প্রদীপ দা আছে, গোপাল দা আছে, তারপরে এখানে তাপস দা আছে, বিজয় স্যার রয়েছে।
কি করবে ওদের সাথে?
এরা সবাই আমার ডেট।
ডেট তো করবেটা কি ডেটে?
এদের সারাদিন যেটা করি মজা মজা করি আমি সবার সাথে।
মজা করবে। আচ্ছা,
অরুণিমা আছে,
আচ্ছা।
আমি তো নেই, আমার ছুটি তো হাফ বেলা ছুটি নিয়েছি আমি।
না না আছে আছে আছে। তো হাফ
ও
আমার
বেলা তো
আচ্ছা।
জন্মদিন পরের দিন, ভ্যালেন্টাইন্স ডে এর জন্য ছুটি নিয়ে নি, আমার পরের দিন জন্মদিন, তাই আগের দিন।
আমি আমি অল্প আমি অল্পতেই খুশি। আমি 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 হ্যাঁ আমি অল্পতেই সন্তুষ্ট। আমি আমার হাফ ডেটটা তো আছে।
আচ্ছা,
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন শিবরাত্রি।
ভ্যালেন্টাইন্স ডে পর শিবরাত্রি, তো সেটাই কি আহ, সেটাও কি করা হয়?
ইয়েস ইয়েস, শিবরাত্রির জন্য।
তোমার উপোস করা হয় কি?
আমি রিসেন্টলি কয়েক বছর ধরে উপোস করছি। আমি জানি না এই বছর আমি কতটা করতে পারবো, কারণ I am not very healthy right now. আমি অনেক অনেকটাই ভুগছি দিনের পর দিন।
না, শরীরটা ভালো নেই এখন। হুম
তো কিন্তু আমি দেখছি, জানি না, শিবরাত্রির দিন আমার জন্মদিন পড়েছে, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড।
সো অ্যাডভান্স হ্যাপি বার্থডে অরুণিমাকে। আমি তো ওই দিনও ওকে উইশ করবো, বার্থডে দিনও উইশ করবো।
আচ্ছা, কি মনে হয় মানে লুকিয়ে লুকিয়ে
স্কুলে তো প্রেম করিনি আমি, জীবনে প্রথম প্রেম করেছি কলেজের সেকেন্ড ইয়ারে, অনেক বড় হয়ে। তো সেটা ওয়াজ ডিফারেন্ট, এখন আরো ডিফারেন্ট। কিন্তু ওই এই দুটোর মধ্যে খুব ডিফারেন্স যেটা আছে সেটা হচ্ছে ওই টাইমে যেহেতু আমরাও বাচ্চা থাকি, আমাদের ভাবনা চিন্তা, আমাদের এক্সপেকটেশনস, আমাদের way of expression, those are very different at that time. এখন গিয়ে দাঁড়িয়ে যেহেতু ম্যাচুরিটি এসছে, আমরা অনেক বেশি সেন্সিটিভ টুয়ার্ডস আদার্স হয়েছি, অনেক রেসপন্সিবল হয়েছি, তো that is the difference, মানে রেসপন্সিবিলিটি ডিফারেন্স বেসিক্যালি, আর কিছু না।
True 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 ট্রু.
তোমার কিছু মনে পড়ছে স্কুলে? এই
অরুণিমা যেটা বললো যে ওর পুরো কথায় আমি একমত হতে পারছি না, বাট হ্যাঁ হ্যাঁ পুরোটাতে আমি একমত হতে পারলাম না, বাট যে জিনিসটা ও বললো যে রেসপন্সিবিলিটির খাতিরে আমরা অনেকটা বেশি ম্যাচিওর হয়েছি।
সেই জন্য মাথাটা নাড়াচ্ছিলে এরকম ভাবে।
আমার মনে হয় ভালোবাসা একটা এমন জিনিস সেটা খুবই pure and it should be like a child only. যেইভাবে আমি একটা বাচ্চাকে দেখবো আমি ওইভাবেই মানে নিজের প্রেমিকা, নিজের মা, নিজের বাবা, নিজের ভাই, যাকে আমি ভালোবাসি, ফুল, যার জন্য অরুণিমা বলছিল যে আমি ফুল ছিঁড়তে ভালোবাসি না। So I would take care like my own child. আমাদের কাজ সবটা আমি
ওই টেকিং কেয়ারটাই ছোটবেলায় থাকে না।
আমার আমার আমার
তোমার ছোটবেলায় তুমি you use to take care of your partner.
আমার my cycle, I didn't have my partner. I am saying love, only love. ভালোবাসাটা এমন জিনিস যে ওই রকমই আমি দেখি। আমি কুকুরদেরকে খুব ভালোবাসি। আমি ছোটবেলায় এইরকম করতাম যে ওদের জন্য না লুকিয়ে লুকিয়ে বিস্কুট নিয়ে যেতাম, ওদের জন্য আমি কেন করতাম ওইটা, that was pure. আজও করি সেই জিনিসটা, ওই জিনিসটাই বলছি।
আচ্ছা, উম, গল্পে কি চলছে এখন এই মুহূর্তে?
গল্পে কি চলছে? গল্পে অনেক কিছু চলছে। আমরা প্রতিদিন নতুন নতুন জিনিস আর কি তৈরি করছি দর্শকের জন্য। আর যখন আমরা নিজেরা ওই জিনিসটা পড়ি লাইনারে, কিংবা আমরা যখন শুনি যে এইরকম কিছু একটা আসতে চলেছে, আমরা পুরো team, we all are very much excited and surprise যে এইরকম গল্প লেখা হয়েছে, এইভাবে দেখানো হবে। আমরা খুব এক্সাইটেড থাকি। আর এই একটা জিনিস বলতে পারি আমি অরুণিমা, দ্যাট সবার পুরো টিমের তরফ থেকে দ্যাট অডিয়েন্সের জন্য অনেক অনেক নতুন কিছু আসতে চলেছে, যেটা অডিয়েন্সরা দেখে খুব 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 পছন্দ করবে।
আর প্রেমের মরসুমে স্পেশাল এপিসোডের শুট সকাল থেকেই আউটডোরে শুট হলো, কি কি হলো সকাল থেকে?
হুম হুম গান চালিয়েছি, গান গান চালিয়েছি। রীতি, আমি তো গান এমনি এমনি চালাইনি, মুখের থেকে মুখের থেকে চালিয়েছি। কার কার জন্য চালিয়েছি ওটা জানতে হলে দেখতে হবে সোহাগে আদরে প্রতিদিন রাত সাড়ে নটায় না? হ্যাঁ, সাড়ে নটায়।
আর শ্বশুরবাড়ির একটা ব্যাপার ছিল।
সোহাগকে ভ্যালেন্টাইন্স ডেতে কি গিফট দিচ্ছ?
ওর জন্য গিফট আনিয়েছি আমি, এটা তো সোহাগ বলবে এর পরের ইন্টারভিউতে আমি কি ওকে গিফট দিয়েছি ভ্যালেন্টাইন্স ডের জন্য না, ওর হ্যাপি বার্থডে আছে তাই।
সোহাগ কি গিফট দেবে ঠিক করেছো কি?
আমি
ও আমাকে বার্থডেতে গিফট দিয়েছে,
সোহাগ তো গরিব, সোহাগ তো গরিব, তাই কিছু
হুম?
আমাকে সোহাগ দিয়েছে। সোহাগ আমাকে না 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 ভুল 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 সোহাগ আমাকে, এটা সোহাগের ছোটবেলার চেন, এইটা ও ছোটবেলায় পড়তো, ওর মা ওর জন্য রেখেছিল, এই জন্য এই চেনটাকে আমি যত্নে নিজের কাছে আমি সবসময় পরে থাকি এখন সিন।
প্রাণ ভরা ভালোবাসা। এটা দিম্মা দিয়েছে, এটা দিম্মা দিয়েছে, দিম্মা তাই পড়ে থেকেছে।
হ্যাঁ, সোহাগের ছোটবেলার চেন। হুম, তোমার মায়ের চেন, মা তোমায় দিয়েছিল।
হুম হুম।
সূর্য এমনি ভালো ছিল, প্লিজ।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।